সম্মানিত ভাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রসবান্তে ফুল বের হওয়ার তদবির, বের হওয়ার দোয়া। যে দোয়াটা পাঠ করে প্রসূতি নারীর পেটের ভিতরের ফুল বের হয়। নারী যখন বাচ্চা প্রসব হয়, বাচ্চা প্রসব হওয়ার পরে একটা ফুল বের হয়, এটা মুরব্বীরা বলেন। তো এই আয়াতটা 7 বার পাঠ করে নারীর তলপেটের মধ্যে অন্য কোনো নারী পরে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে। আয়াত বলতে একটা দোয়া, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার প্রসবান্তের ফুল বের করে দিবেন এবং তার পেট খালি হয়ে যাবে দ্রুত এবং তার পেটটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই দোয়াটা আমি বলে দিচ্ছি। দাখলা জিবরাইলু ওয়া মিকাইলু ওয়া ইসরাফিলু আল্লাহুম্মা রব্বি মুসা ওয়া ঈসা ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনজালা ইতাহাল মাশিয়াতা সত হা হা হা। এটা হচ্ছে সংখ্যা, মানে আরবি অক্ষর আর কি। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। অথবা কেউ যদি চায় এটা মোটা কোনো কাপড়ের মধ্যে লিখে নারীর তলপেটের মধ্যে বেঁধে দিতে পারে। লিখলে অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখবে অথবা পরে ফু দিয়ে দিবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন উক্ত জাযায়ে খায়ের দান করেন। আমি আগেও বলেছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি।